দুটি খেয়াঘাট, নেই কোনো সেতু। এতে চরম ভোগান্তিতে কুষ্টিয়ার দৌলতপুরের সীমান্তবর্তী দুই ইউনিয়নের চরাঞ্চলের লক্ষাধিক মানুষের। দীর্ঘদিনেও পূরণ হয়নি ব্রিজ নির্মাণের আশ্বাস।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দৌলতপুরের সীমান্তবর্তী চরাঞ্চল ঘাট পারাপারের এমন চিত্র চলছে বছরের পর বছর। দুর্ভোগ দুর্ঘটনা নিত্যসঙ্গী চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নবাসীর। উপজেলা শহর থেকে ইউনিয়ন দুটিতে যেতে প্রথমে মহেশখুন্ডি খেয়াঘাট, তারপর কয়েক কিলোমিটার মেঠোপথ শেষে শুকারঘাট। একমাত্র ব্যবস্থা যানবাহন, এই মোটরসাইকেলে চেপেই যেতে হয় উপজেলা শহর, তারপরে জেলা শহরে। এই দুর্ভোগ কবে ঘুচবে সে অপেক্ষায় এই অঞ্চলের লক্ষাধিক মানুষ। বিদ্যুৎ সুবিধা মিললেও পিছিয়ে যোগাযোগ ব্যবস্থায়, তাই প্রতিনিয়ত টিকে থাকার লড়াই। ঘাট দুটিতে ব্রিজের দাবি রয়ে গেছে উপেক্ষিত।
বন্যা আসলে তো মানুষের মানে এত কষ্ট হয় যে পারাপার করাই তো সম্ভব হয় না।
ব্রিজ দেওয়ার দরকার, ব্রিজগুলো হবে এখানে কই, সেই ব্রিজ কই? এমপি মন্ত্রীরা এসে ভোট চায়, ব্রিজ দেবো, ভোট হয়ে গেলাম নাই।
এই এলাকার পশ্চিম অংশে তারকাটাবিহীন ভারতীয় সীমানা, নিরাপত্তা বলয় বলতে একেবারে শেষে উদয়নগর বিজিবি ক্যাম্প।
এটা যেহেতু সীমান্তবর্তী একটা খুব কাছের এলাকা, এখানে একটু কিছুটা প্রাতিষ্ঠানিক কিছু কার্যক্রম আছে, কিছু সমন্বয়ের বিষয় আছে, বাট আমরা সেটাকে সহযোগিতা করে আমরা হোপফুলি এটার উপরে খুব দ্রুত একটা ব্যবস্থা নিতে পারবো।
শুকারঘাটে ব্রিজ নির্মাণের পরিকল্পনা হলেও পিছিয়েছে সরকার পরিবর্তনে। এখন নতুন করে ভাবছে এলজিইডি।
শুকারঘাটের ব্রিজটি তালিকাভুক্ত করতে সক্ষম হয়েছি। আর যে মহিষাকুণ্ডী খেয়াঘাটের নিকট যে ব্রিজটা, এটা প্রায় 450 থেকে 500 মিটার লম্বা। এটাও আমরা চেষ্টায় আছি কিভাবে মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য এই ব্রিজটি তালিকাভুক্ত করা যায়।
যেসব দুর্ভোগের মধ্যে এসব সাধারণ মানুষের দিনের পর দিন, যুগের পর যুগ কেটে যাচ্ছে, এখনও ভাগ্যের বদল হয়নি এই অঞ্চলের মানুষদের। তবে তারা দাবি করছেন, দ্রুত যদি দুটি সেতু নির্মাণ করা হয় এবং সড়ক নির্মাণ করা হয়, তাহলে তাদের ভাগ্য বদলাতে পারে। রুহুল আমিন বাবু, Jamuna news, Kushtia.